নমস্কার বন্ধুরা, আশা করছি খুবই ভালো আছেন। বং কিচেন বনানি নতুন একটা রেসিপিতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আমি আজকে যে রান্নাটি করব সেটি হলো ট্যাংরা মাছের ঝাল। তার জন্যে আমি ট্যাংরা মাছ নিয়েছি আর যা যা উপকরণ নিয়েছি আমি একে একে আপনাদের সবাইকে দেখাচ্ছি। তো আমি সরাসরি একটা কড়াই বসিয়ে দিলাম। কড়াই গরম হতে কড়াইয়ের মধ্যে অনেকটা পরিমাণে তেল দিয়ে দিলাম। তার মধ্যে একটু লবণ আর একটু হলুদের গুঁড়ো দিয়ে দিলাম, কারণ তাহলে মাছটা, কারণ এই মাছে কোনো আঁশ নেই, এই কারণে মাছটা তলায় ধরে যেতে পারে, সে কারণে আমি ওটা দিলে তলায় ধরবে না। এরপর আমি মাছগুলোকে উল্টে পাল্টে ভালো করে ভেজে নেব। তা আমি একটু আজকে যে করব সেটি হলো দেশি ট্যাংরার ঝাল। তার জন্যে আমি প্রথমে এই মাছটাকে ভেজে নিলাম। এরপরে ওই তেলের মধ্যেই আমি দিয়ে দিলাম কালো জিরা ফোড়ন। কালো জিরাটা ফুটে গেলে আমি দিয়ে দেব রসুনটাকে আমি কুচি কুচি করে কেটে রেখেছিলাম সেটাকে দিয়ে দেবো। রসুনটা যখন একটু লালচে ভাব এসে যাবে তখন আমি দিয়ে দেবো পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটা দিয়েও আমি ভালো করে লালচে করে আমি ভেজে নেব। এরপরে আমি লাল লাল পাকা লঙ্কা ওগুলোকে আমি চিড়ে রেখেছিলাম, ওগুলো দিয়ে দিলাম যাতে ঝালটা একটু খুব ভালোভাবে হয়। তারপরে আমি দিয়ে দিলাম হলুদের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, জিরের গুঁড়ো, লবণ। এগুলো দিয়ে ভালো করে এই মশলাটাকে আগে কষিয়ে নেব। যখন মশলার গায়ের থেকে একটা তেল ছাড়তে থাকবে তখন আমি ছোট্ট ছোট্ট করে পিস পিস করে আলু কেটে রেখেছিলাম, সেই আলুগুলোকে দিয়ে দেবো। একদম পাতলা পাতলা করে আলু, যাতে অল্পতে সিদ্ধ হয়ে যায়। যেহেতু ঝাল ঝাল করব, একদম মা গা মাখা, তবুও আমি একটু জল দিয়ে আমি ওটাকে ঢাকা দিয়ে দিলাম। তো বন্ধুরা, আমি জলটা দিয়েছি ওটা দেখাতে পারিনি এই কারণে, কারণ আমি এক হাতে ধরি এক হাতে করি, তাই কারণে। এরপরে আমি আলুটা একটু সিদ্ধ হয়ে গেলেই আমি ওর মধ্যে টমেটো দিয়ে দেবো। টমেটোটা দিয়ে ভালো করে আবারও নাড়াচাড়া দিয়ে আবার একটু ঢাকনা দিয়ে ঢেকে দেবো। তো একটা গা মাখা এরকম একটা রেসিপি একবার হলেও বাড়িতে করে দেখবেন। তো আমার চ্যানেলটি যদি এখনও সাবস্ক্রাইব না করেন তো প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করবেন, লাইক শেয়ার কমেন্ট করবেন, পাশে থাকবেন, সাথে থাকবেন। আর যেসব নতুন বন্ধুরা আমাকে কমেন্ট করছে তাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই। এরপরে আমি ওইটাকে আবার ঢাকনাটাকে পাঁচ মিনিট পরে তুলে আমি দিয়ে দেবো ওর মধ্যে ট্যাংরা মাছটাকে দিয়ে। ট্যাংরা মাছটা হয়ে গেলে আমি একটা প্লেটে সার্ভ করে নেব। তো বন্ধুরা, আমার মতো একবার হলেও এরকম একটা রেসিপি আপনারা প্লিজ প্লিজ বাড়িতে ট্রাই করবেন। বাড়ির সকলেই গরম ভাতে খেয়ে খুবই আনন্দ পাবে এবং বারবার আপনাকে করতে বলবে। তো আমার এই রেসিপিটি যদি ভালো লাগে লাইক শেয়ার করবে। ধন্যবাদ।